লাম্পগ্র্যান্ট মঞ্জুরির বিধান যে সকল ক্ষেত্রে পাওনা ছুটি নগদায়ন করা যাবে না, অর্থাৎ ছুটি জমা থাকলেও বিক্রি করা যাবে না যে সকল ক্ষেত্রে, অথবা লাম্পগ্র্যান্ট পাবে না ঠিক কখন, চলুন এ প্রসঙ্গে বিস্তারিত জেনে নেই যে ছুটি নগদায়ন করা যাবে না ঠিক কখন, কি কি কারণে। লাম্পগ্র্যান্ট মানে হচ্ছে আঠারো মাসের মূল্য বেতনের সমপরিমাণ অর্থ। এ অর্থ ছুটি জমা সাপেক্ষে দেওয়া হয়। চাকরি জীবনে পূর্ণ গড় বেতনে মোট পাঁচ বছরের মতো ছুটি জমা হয়, অর্থাৎ এই অর্ধগড় বেতনে পূর্ণগড় বেতনে রূপান্তর করে এবং পূর্ণগড় বেতনে এই দুটি মিলে প্রায় পাঁচ বছরের মতো। আঠারো মাস লাম্পগ্র্যান্ট এবং বারো মাস অবসরোত্তর ছুটি সহ মোট তিরিশ মাস, অর্থাৎ আড়াই বছর ছুটির প্রয়োজন পড়ে। কেউ কেউ চাকরি জীবনেই এসব ছুটি কাটিয়ে ফেলেন নিজের বা পরিবারের প্রয়োজনে, তাদের ক্ষেত্রে লাম্পগ্র্যান্ট প্রাপ্তিতে সমস্যা হয় এবং যে পরিমাণ ছুটি জমা থাকে ঠিক ওই পরিমাণ লাম্পগ্র্যান্ট তিনি পান এবং অবসরোত্তর ছুটি ভোগ করেন। যদি ছুটি জমা না থাকে তাহলে তিনি না লাম্পগ্র্যান্টও পাবেন না এবং অবসরোত্তর ছুটিও ভোগ করতে পারবেন না। একজন সরকারি কর্মচারী অবসরোত্তর ছুটির অতিরিক্ত ছুটি থাকিলে, অর্থাৎ অবসরোত্তর ছুটির পরে অতিরিক্ত ছুটি থাকিলে সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের হারে পাওনা ছুটির সর্বাধিক মানে সর্ব সর্বাধিক বা সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত বিক্রি করিতে পারেন। অর্থাৎ ছুটি বিক্রি বা ছুটি নগদায়ন যাই বলি না কেন এটি করতে পারবেন। সংশ্লিষ্ট কর্মচারী ছুটি ভোগ না করলেও এই ছুটির বিক্রির সুবিধা পাইবেন। অর্থাৎ যদি কেউ চায় আমি অবসরোত্তর ছুটি ভোগ করতে চাই না, ছুটি বিক্রি করে ফেলবো, সেটিও পারেন। এক্ষেত্রে অর্ধগড় বেতনের ছুটিকে প্রতি দুই দিনের জন্য একদিন হিসেবে পূর্ণগড় বেতনের ছুটিতে রূপান্তর করা যাইবে, সে বিধান রয়েছে। এই বিধানটি মূলত উনিশশো পঁচাশি সালে জারি করা হয়। এখন কথা হচ্ছে, প্রথমে আমরা জানলাম ছুটি যদি জমা না থাকে তাহলে সে লাম্পগ্র্যান্ট সুবিধা পাবে না। এখন আরও একটি বিষয় জানবো, দণ্ড হিসেবে বাধ্যতামূলকভাবে অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা বা কর্মচারী এই আঠারো মাসের ছুটি নগদায়ন সুবিধা পাইবে না। এটি উনিশশো উননব্বই সালে এই স্মারকটি জারি করা হয়। তিন নম্বরে বলা আছে, চাকরিরত অবস্থায় কোনো সরকারি কর্মচারী মৃত্যুবরণ করিলে মৃত্যুর তারিখে অবসর গ্রহণ দরিয়া পাওনা সাপেক্ষে ছুটির এই যে যে পাওনা সাপেক্ষে ছুটি তার সর্বোচ্চ বারো মাস পর্যন্ত তার পরিবারকে প্রদেয় হইবে। তো সেক্ষেত্রে যদি ছুটি পাওনা না থাকে তার পরিবারও পাবে না। চার নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে অবসরের পর চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রেও ছুটি নগদায়ন সুবিধা প্রাপ্য। তবে এই ক্ষেত্রে ছুটির প্রাপ্যতা নির্ণয়ের সময় পিআরএল এর সময় বারো মাস বাদ দিয়ে অবশিষ্ট পাওনা ছুটি অনূর্ধ্ব আঠারো মাস বর্তমানে নগদায়ন করা যাবে। অর্থাৎ এই যে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে এই বারো মাস বাদ দেওয়ার পরে তার আঠারো মাস জমা থাকতে হবে। এটি উনিশশো সাতাশি সালে একটি আদেশ জারি করা হয়, সেখানে বলা আছে।
এখন কথা হচ্ছে, যদি পিআরএল এর তিন মাস পূর্বে ছুটি নগদায়ন অর্থ প্রদানের আদেশ জারি করে দিতে হয়, তাহলে চাকরিজীবী অর্থাৎ এই পিআরএল শুরুর আগেই কিন্তু তিনি এই টাকাটি পেতে পারেন। এখন পিআরএল এর সময়ই হয়নি তাদের, অর্থাৎ স্বেচ্ছায় পেনশনে যাওয়ার সময়ও তার হয়নি। দেখা গেল সে উনিশ বছর বা পনেরো বছর বিশ বছর চাকরি করেছেন, তিনি যদি স্বেচ্ছায় চলে যায় তিনিও ছুটি বিক্রির সুবিধা পাবেন না। পেনশনের অন্য কোনো সুবিধা তো পাবেনই না। আমরা জানি পঁচিশ বছর চাকরি পূর্ণ না করলে এখনো পর্যন্ত স্বেচ্ছায় পেনশনে যাওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না, সুতরাং পিআরএলও পাওয়া যাবে না, অর্থাৎ পিআরএল এর পরে যে লাম্পগ্র্যান্ট সেটিও পাওয়া যাবে না। লাম্পগ্র্যান্ট কি পরিমাণ হয়? সাপোজ ধরুন কোনো ব্যক্তির মূল বেতন তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, তো সে দেখা গেল যে ই পাবে, অর্থাৎ এই যে আপনার লাম্পগ্র্যান্ট পাবে। তো কিভাবে পাবে লাম্পগ্র্যান্ট? তার যদি মাত্র তেইশ দিন ছুটি জমা থাকে তাহলে কত টাকা পাবে? অথবা দেখা গেল যে সে যদি আঠারো মাসের টাকা পায়, তো আঠারো মাসের টাকা যদি পায় তিরিশ হাজার দুশো তিরিশ গুণন হচ্ছে আঠারো, এই লাম্পগ্র্যান্ট কিন্তু পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার মধ্যে সে এককালীন লাম্পগ্র্যান্ট পাবেন। আর যদি দেখা যায় যে তার অর্ধগড় বেতনের ছুটি আছে, হ্যাঁ, তাও ধরেন মাত্র তেইশ চব্বিশ দিন, তাহলে সে অর্ধগড় বেতন হারেই এই তেইশ দিনের যেমন তিরিশ হাজার দুশো তিরিশ টাকাকে ভাগ দিতে হবে দুই দিয়ে, গুণন দিতে হবে তেইশ দিয়ে, এবং টাকা আসবে মাত্র এগারো হাজার পাঁচশো আটাশি টাকা। এই টাকায় তিনি লাম্পগ্র্যান্ট হিসেবে পাবেন। তার মানে আমরা কয়েকটি বিষয় জানলাম। ইচ্ছাকৃতভাবে চাকরি ছেড়ে দিলে পঁচিশ বছর পূর্ণ হওয়ার পূর্বে লাম্পগ্র্যান্ট পাওয়া যাবে না এবং অন্য কোনো সুযোগ সুবিধাও পাওয়া যাবে না, শুধু জিপিএফ এর টাকা ফেরত পাওয়া যাবে। আরেকটি কি জানলাম, বাধ্যতামূলকভাবে কাউকে যদি অবসর দেওয়া হয় তিনিও লাম্পগ্র্যান্ট সুবিধা পাবেন না। আরেকটি কি জানলাম, ছুটি জমা না থাকলে তিনিও লাম্পগ্র্যান্ট ছুটি পাবেন না। এই হচ্ছে বিষয়। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি ভিডিও কমেন্ট সেকশনে।